বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসলাম কুলিয়ারচর ২ নং রামদী ইউনিয়ন ১ নং ওয়ার্ডে পীরপুর মাহবুব রহমান প্রাথমিক বিদ্যালয়ে ভোট উপজেলা কেন্দ্র ভোট চলছে। তবে সকাল থেকে পর্যন্ত ভালোই ভোট চলছে, এখনও মোটামুটি ভোটার ভালো উপস্থিত আছে। এখন পর্যন্ত কোনো আমরা নিউজ পাই নাই যে কোনো উচ্ছৃঙ্খল, কোনো বিশৃঙ্খলা। প্রশাসন খুব খুব সুশৃঙ্খলাভাবে দায়িত্ব পালন করতেছে। কর্তৃপক্ষ অ্যাসিলেন্ট সাহেবও খুব সুন্দর কথা বলল এবং এখনও জনসাধারণ অনেকেই আছেন। সকলকে ধন্যবাদ। আমি এই দিকটা একটু দেখাই, এখানে আনসার বাহিনী আছে, ভাইয়েরা সকলে নিরাপত্তার সহিত মানে ভোট গ্রহণ করতে দিচ্ছে। আর ভোট দিতে গিয়ে কেউ মানে কোনো ভুক্তভোগী হচ্ছে না, যার জন্য আমাদের এই কেন্দ্রের মানে বিষয়টা খুবই মানে ভালো, এটা আমরা খুব খুশি হলাম। তারপর আমি একটু এদিকে দেখাচ্ছি স্কুলটার দিকে, ভোট কেন্দ্রে এদিকটা খুব মনোরম পরিবেশ এখন পর্যন্ত। আর বিকাল 4টা বাজে মনে হয় ভোটটা শেষ হয়ে যাবে। তবে আশা করি এ পর্যন্ত ভোট ভালোই কাজ হয়েছে। আমি একটা লাইভ করেছিলাম, আমার লাইভে সাউন্ডের একটু প্রবলেম হয়েছে, যার জন্য আরেকটা ভিডিও নিলাম। আর ভোট কেন্দ্রের যে সারিবদ্ধ লাইনটা, এটা হচ্ছে এই লাইনটা। এই লাইনটার মধ্যে মানুষ অনুপস্থিতের কারণটা হচ্ছে ওই যে কাদা মাটি পানি এগুলোর জন্য। কিন্তু এদিক দিয়ে যে সারিবদ্ধভাবে মানুষ ভোট দিচ্ছে এবং প্রশাসন ভালো দায়িত্ব পালন করতেছে। আমি সংক্ষিপ্তভাবে এইটুকুই নিউজটা করলাম এবং দেখি আরেক জায়গায় যাব, দেখি মানে প্রত্যেকটা জায়গায় কম বেশ যাওয়া হচ্ছে। আমাদেরও টিম আছে, কাজ করতেছে। তো আপনাদেরকে আমি একটু ইলেকশনের যেই ভাবমূর্তি এবং সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে ভালোভাবে একটু দেখাতে পারলাম। আপনারাও দেখলেন, আপনাদের মতামত প্রকাশ করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার প্রতিবেদন বিশ্বাস চ্যানেলের পাশে থাকবেন। আমি যেহেতু কাজটা করি ভালো মন্দ, সেই কাজটা আমার করতেই হবে, সেটা আপনারা বিবেচনা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সবসময় আমার সাথে থাকবেন। আজকে ইলেকশনের দিনও আমি একটা নিউজ করতে চলে আসছি, একটা লাইভও করেছি এবং আরেকটা নিউজ করব। মানে ক্রিয়া প্রতিক্রিয়া সব কিছু থাকবেই, সব মিলেই মানে আমাদের কাজ করতেই হবে। তবে কেউ নেগেটিভ মাইন্ডে বেশি নেবেন না, আপনাদের কাছে অনুরোধ। নেগেটিভ পজিটিভ মিলেই তো হয়, তারপরও আমার কাজটা তো আমার করতে হবে। এখানে সকল প্রশাসনকে ধন্যবাদ, আনসার বাহিনীকে ধন্যবাদ, অ্যাসিলেন্ট স্যারকে ধন্যবাদ এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এটাও ধন্যবাদ এবং ভালো ভোটও মানে ক্রাউন হয়েছে। এবং আমি একজন বড় ভাই শুধু সাক্ষাৎকার নেই ভাই, মোটামুটি ভালো ভোট তো কাউন্ট হয়েছে, আর এই পর্যন্ত কোনো সুশৃঙ্খলা নাই, এটা এদিকে তাকায় কোনো ভেজাল হয়েছে না।
জি, ভালো হয়েছে। জি, ভালো ভোট কাউন্ট। না, কোনো সমস্যা নাই। জি না, কোনো ভেজাল হয় নাই, সব আপনার ভোট হয়েছে সুষ্ঠুভাবে।
যাই হোক, তো যতটুকু আমি তথ্য পাইছি এই তথ্যটাই আমি তুলে ধরলাম এবং এটা সত্য মিথ্যা এটা কোনো তেমন কিছুই না, যা বাস্তবে প্রমাণ সেটাই আমি মানে করতেছি এবং করেছি। আর প্রশাসনের কাছে আমি একটু তথ্য চেয়েছিলাম, তারা এখন সাক্ষাৎ দিতে ইচ্ছুক না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। প্রতিবেদন বিশ্বাস।